Fried milk.
Wow, যেটার বাইটটা নিলে আমি অনেক খুশিও হয়ে যাব।
Very yummy.
আমার কাছে ভালো মিল্ক পাউডার মানে ফ্রেশ, কারণ এতে আছে ভালো দুধের সবগুলো গুণ আর প্রয়োজনীয় পুষ্টি। বিশ্ব সেরা ফার্ম থেকে সংগৃহীত fresh instant full cream milk powder এখন নতুন ও আরও উন্নত।
আপনাদের মন খুশি করতেই আমরা নিয়ে এসেছি ফ্রেশ মিল্ক অবাক খুশির রেসিপি। সহযোগিতায় রয়েছে Prothom Alo.com। এবং এই মজাদার রেসিপির তৈরির নেপথ্যে যিনি আছেন তিনি হচ্ছেন বাংলাদেশের স্বনামধন্য শেফ মোহাম্মদ আসাদুজ্জামান নূর। শেফ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো তো?
আমি খুব ভালো আছি। আজকে একটু আগে ভাগেই জানতে চাই আমাদের অতিথিকে ডাকবার আগে যে কি বানাচ্ছেন আপনি?
আমি আজকে একটু চাইনিজ ডেজার্ট তৈরি করব, ফ্রাইড মিল্ক চাইনিজ স্টাইল।
দর্শক, আমাদের এই পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই পর্বের উপর আপনাদের জন্য থাকছে একটি কুইজ। কুইজের সঠিক উত্তর দিয়ে আপনারা জিতে নিন আইফোন 16 সহ আকর্ষণীয় পুরস্কার। কেমন হতে যাচ্ছে রেসিপিটি আমি নিশ্চয়ই দেখতে চাইবো, জানতে চাইবো। তবে তার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে কে যোগ দিচ্ছেন। আসছেন এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী তটিনী। কেমন আছো তটিনী?
ভালো আছি।
তটিনী, চাইনিজ খেতে পছন্দ করো?
হ্যাঁ।
ফ্রাইড মিল্ক খেয়েছো কখনো?
না।
আজকে সেরকম কিছু একটা বানাচ্ছে, তাও আবার ডেজার্ট, চাইনিজ ডেজার্ট।
বাহ!
নামটা শুনলে মনে হয় যে একটুখানি কনফিউজিং, বাট দেখি আমরা কত ইজিলি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
সব সময়ের মতো 50 ml আমার লিকুইড মিল্ক লাগবে।
এটা কি আমরা তেলে ভাজবো?
হ্যাঁ, আমি একটু স্টিয়ার করে নিতেছি। 50 গ্রাম সুগারটা দিয়ে দিতেছি। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর খেয়াল রাখতে হবে যাতে আমি নাড়ার উপর রাখতে হবে, আদারওয়াইজ দেখা যায় নিচে তলাটা লেগে যাবে। আমরা কতক্ষণ কুক করবো সেটার উপর ডিপেন্ড করতেছে এই বাবলিং এর উপর। যখন বাবলিং হচ্ছে তার মানে এর ইনকর্পোরেট হয়ে গেছে টোটাল ওয়াটার এবং মিল্ক সব কিছু। এটা আমরা একটু ব্যাং করবো যাতে এর ভেতর কোনো এয়ার বাবল থাকলে ওটা যাতে বের হয়ে যায়। এটা এখন ফ্রিজে আমি সেট হওয়ার জন্য রাখতেছি।
ঠিক আছে, শিওর, ওকে।
ওকে, thank you.
আমাদের যেটা রেডি আপনি আগে থেকেই করে রেখেছেন সেটা বের হয়ে আসলে এরকম সুন্দর জমে গেছে।
হ্যাঁ, আপনি খেয়াল করে দেখেন যে এটা বাউন্সি। আমি এখন তাকে ডিমোল্ড করে ফেলতেছি,
এটা কি চিজ তাহলে বলা যায়?
মোর অর লেস, বাট ও এটাকে বলতে পারেন চিজ ফ্রাই। এরপরের কাজ যেটা আমার প্রথমে হচ্ছে এটাকে এগ দিয়ে হচ্ছে আগে কোট করব,
সবাই ভাববে ঝাল কিছু, বাট বাইটটা যখন পাবে it's milk and it's sweet, আমার মনে হয় সবাই খুব অবাক হবে।
কিন্তু ভেতরে মিল্কি।
তো সফট এটা।
জাস্ট মিনিট, হ্যাঁ ছেড়ে দিন।
হ্যাঁ ও,
যেটা
লাইক মিউজিক.
চুলোর আঁচটা কমাই দিতে হবে। সাধারণত যে কোনো ফ্রাইড আইটেম বেক করার সময় 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার যদি আমার ইয়ার থাকে। এখন ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ফেলবো। একটা টিস্যুর উপর এটা উঠাই নিতেছি। ডান। যেহেতু একটা ডেজার্ট হয়ে গেল, এটাকে আমার গেস্টের কাছে আমি ফুড হিসেবে দিতে পারি, বাট গেস্টকে তো ওয়াও ইফেক্ট দিতে হলে আমাকে একটু গার্নিশিং করতে হবে। এটার সাথে খুব নাইস একটা কম্বিনেশন হচ্ছে, আমি বলবো হচ্ছে icing sugar. তো
Thank you so much.
fried milk.
Wow, look so yummy, তাই না তটিনী?
Very yummy. হ্যাঁ,
আমার মানে অপেক্ষা করতে হবে ইফতার পর্যন্ত এটা ট্রাই করবার জন্য।
ট্রাই করার জন্য।
শেফ, এগেন আজকের রেসিপিও মনে হচ্ছে যে একদম নামের সাথে সার্থকতা, অবাকও করেছে আমাকে অনেক, এবং আমি জানি যে এটার বাইটটা নিলে আমি অনেক খুশিও হয়ে যাব। দর্শক, তৈরি হয়ে গেল আমাদের আজকের অবাক খুশির রেসিপি, যেটির নাম হচ্ছে ফ্রাইড মিল্ক। চাইলে আপনারাও fresh instant full cream milk powder দিয়ে ঘরে বসে সহজেই তৈরি করে ফেলতে পারেন এই রেসিপিটি। কারণ দই, মিষ্টি কিংবা যে কোনো রকমের দুগ্ধজাতীয় খাবার কিংবা পানীয় তৈরিতে fresh instant full cream milk powder অত্যন্ত উপযোগী এবং এতে 28% মিল্ক ফ্যাট থাকায় এটি দিয়ে তৈরি যে কোনো রেসিপি হয় অনেক ক্রিমি এবং টেস্টি। দর্শক, এই পর্বের কুইজ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটি প্রকাশের 24 ঘন্টার মধ্যে আপনারা সঠিক উত্তর কমেন্ট বক্সে লিখে পাঠান। সঠিক উত্তরদাতাদের মাঝ থেকে প্রতি 10 পর্ব শেষে ভাগ্যবান 5 জন বিজয়ী পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার এবং মেগা বিজয়ী পাচ্ছেন একটি iPhone 16। Thank you chef, thank you Totini, thank you so much.
Welcome, welcome.
প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের রেসিপি নিশ্চয়ই আপনারা ট্রাই করবেন। এরকম মজাদার আরও অনেক রেসিপি নিয়ে আগামী পর্বে হাজির হব। সে পর্যন্ত নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।